বর্তমান মুসলমানদের সবচেয়ে বড় যে সমস্যা সেই সমস্যার প্রতি দৃষ্টিপাত করার চেষ্টা করব আজকের সংক্ষিপ্ত আলোচনায় ইনশা আল্লাহ আজিজ ওমা তৌফিক আদিম আমরা দীর্ঘদিন থেকে কোরআন এবং হাদিস পড়ছি বিভিন্ন মাদ্রাসায় বড় বড় বিশ্ববিদ্যালয়ে এবং আমাদের সাথে উঠা বসা এবং চলাফেরার ফলে বাহ্যিকভাবে সবসময় মনে হয়েছে ইসলাম মানি সালাত সিয়াম হজ জাকাত ইত্যাদি বিধিবিধান বিধান এবং আহকামের যে সমন্বয় সেটি মূলত ইসলাম ইসলামের বিরাট একটি অংশ আমাদের দৃষ্টির অগোচরে থেকে গেছে আমাদের পড়াশোনার সিলেবাস মাদ্রাসাগুলোর সিলেবাস ওইভাবেই তৈরি করা যা আমাদের ছেলেমেয়েরা পড়লে মনে করবে শুধু সালাত সিয়াম হজ্জাকাত এটা ইসলাম ইসলামের অর্থনীতি কি ইসলামের রাজনীতি কি ইসলামের সমাজনীতি কি ইত্যাদি সম্পর্কে তাদের ধারণা হয় না বললেই চলে যেমনটা আমার ক্ষেত্রেও ঘটেছে আমি ইংল্যান্ড এবং ইউরোপ সফরের পর নতুনভাবে বুঝতে শিখেছি যে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটি সে অংশই আজকে মুসলমানদের কাছে সবচেয়ে অবহেলিত সেটি হচ্ছে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল ভিত্তি সমগ্র ইসলামের সারমর্ম সততা ন্যায়পরায়ণতা আমানবদারিতা আদুল আমার আল্লাহ সত্যবাদী ন্যায়পরায়ণ আমান উদ্দার আমার নবী মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম জন্মগত সত্যবাদী জন্মগত ন্যায় পরায়ণ জন্মগত আমান উদ্দার আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লামের উপর পবিত্র কোরআন অবতীর্ণ হওয়ার আগেই সালাদ সিয়াম হজ জাকাত ইত্যাদি বিধান আসার আগে থেকেই তিনি জন্মগত চরম সত্যবাদী জন্মগত চরম ন্যায়পরায়ণ জন্মগত চরম আমানত দাস পৃথিবীতে আল্লাহ সুবহানাহু তাআলা এমন কোনো নবী প্রেরণ করেননি যারা জন্মগত সত্যবাদী জন্মগত আমানতদার জন্মগত ন্যায় পরায়ণ নন বরং যত নবী পৃথিবীতে এসেছে সকলেই পূর্ব থেকেই নব পাওয়ার পূর্ব থেকেই সত্যবাদিতা আমানতদারিতা এবং এবং ন্যায় মাপ মাপকাঠিতে উত্তীর্ণ কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজকে আমরা মুসলমানেরা ইসলামকে বাহ্যিক কিছু আনুষ্ঠানিকতার গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি এবং বাহ্যিক কিছু আনুষ্ঠানিকতা উপরে উপরে দেখা গেলেও ভিতর থেকে আমরা অধিকাংশ মুসলমান চরম মিথ্যুক চরম অসৎ অন্যায়পরায়ণ দুর্নীতিবাজ এরকম শত শত লক্ষ লক্ষ হাজি রয়েছে যে হজ করতে গেছে কিন্তু তার হজের টাকা দুর্নীতির মাধ্যমে মানুষের মেরে খাওয়া টাকা এরকম শত শত হাজি হজ করতে গেছে যার হজের টাকা লক্ষ কোটি বার মিথ্যা বলার মাধ্যমে ইনকাম করা টাকা তাহলে আমাদের মধ্যে ইসলামের বাহ্যিক আমলগুলো আমরা ধরে রেখেছি আনুষ্ঠানিকতার খাতিরে লোক দেখানোর খাতিরে মুখে দাঁড়িয়ে আছে উপর কাপড় আছে পাঁচ সালাত আছে সামাজিকতার খাতিরে পর্দা আছে বোরখা আছে কিন্তু অভ্যন্তরীণভাবে আমরা সকলেই ধোকাবাজ মিথ্যুক সঠতা এবং মোনাফিকির আচরণে অভ্যস্ত এবং মুসলমানদের এই ভয়াবহতা এই ভয়াবহতা দেখে আমি একটি বাক্য বলতে বাধ্য হয়েছি যে আমরা আজকের যুগের বানু ইসরাইল বানু ইসরাইল কারা ইসরায়েল হচ্ছেন ইয়াকব আল সালাম বিখ্যাত নবী ইসহাক ইবনে ইব্রাহিম ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের ছেলে ইসহাক ইসহাকের ছেলে ইয়াকুব ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালামের অপর নাম হচ্ছে ইসরাইল তার 12 সন্তান সেই 12 সন্তানের একজন হচ্ছে ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম যখন কুয়ায় নিক্ষিপ্ত হয়ে বাজারে বিক্রি হয়ে মিশরের মন্ত্রীর বাড়িতে কৃতদাস হিসেবে যুক্ত হন এতদিন যাবৎ তার বাপ দাদা আদি বাপ দাদা সবাই ফিলিস্তিনে বসবাস করতে ইব্রাহিম আলাই সালাম পর্যন্ত ইব্রাহিম আলহ সালাতামের বাবার বাড়ি ছিল ইরাকে সেখান থেকে হিজরত করে তিনি ফিলিস্তিনে এসেছেন তারপরে ফিলিস্তিন থেকে ইউসুফ আলাহ সালাতাম চলে গেলেন মিশরে মন্ত্রী হওয়ার পর তিনি তার বাবা এবং এগারো ভাইকে মিশরে ডেকে পাঠালেন তার এগারো ভাই তাকে মিশরে সিজদা করলো এটাই হলো ওই স্বপ্ন যেই স্বপ্ন ইউসুফ আমি দেখছি এগারোটা তারকা আমাকে সিজদা করছে ওই এগারোটা তারকা হচ্ছে তার এই এগারো ভাই যারা মিশরে যাওয়ার পর তার সিজদা করছিল তো ইউসুফ আলাই সালাতাম এবং তার এগারো ভাই মিলে মিশরে বসবাস করা শুরু করলেন এরাই বানু ইসরাইল। এই বানু ইসরায়েলদের মধ্যেই চারশো বছর পর প্রেরিত হচ্ছেন মুসা আলাই সালাত আমি যে বললাম আজকের যুগের মুসলমানেরা বানু ইসরাইল হয়ে গেছে তো আগে দুইটা মিনিট আমরা দেখি বানু ইসরাইলেরা কেমন ছিল পবিত্র কোরআন একটি দামি গ্রন্থ যার প্রতিটি অক্ষর এবং বর্ণে দশ নেকি রয়েছে এই রকম একটি গ্রন্থে আল্লাহ সুল তালা যে জাতির ঘটনা সবচেয়ে বেশি বর্ণনা করেছেন তারা বানু সামুদ কমে তাদের ঘটনা আল্লাহ এত বেশি বর্ণনা করেননি এক দুই লাইনের মধ্যে শেষ করে দিয়েছেন আর বানু ইসরায়েলের ঘটনা আল্লাহ এই কোরআনের মধ্যে ইন ডিটেইলস বিস্তারিত বর্ণনা করেছে আর সুরা বাকারাতে সবচেয়ে বেশি বর্ণনা করেছে বানু ইসরায়েলের ঘটনা

বাঁচিয়ে দিয়েছিলাম আর ফেরাউনকে ডুবিয়ে দিয়েছিলাম পানিতে কোন ফেরাউনকে পানিতে ডুবিয়ে দিয়েছিলাম যেই ফেরাউন ইযাব্বিহুনা আবনাকুম তোমাদের ছেলে সন্তানদের জবাই করত ওয়াসতাহিয়ুনা নিসাকুম তোমাদের মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখত এই ফেরাউনকে আমি তোমাদের চোখের সামনে পানিতে ডুবিয়ে হত্যা করেছি পানিতে ডুবিয়ে মেরেছি আর তোমাদেরকে ফেরাউনের কবল থেকে উদ্ধার করেছি সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে তো বানু ইসরাইল যখন মিশর থেকে আমরা যদি ধরি এখানে মিশর মধ্যে লোহিত সাগর লোহিত সাগরের পর হচ্ছে সিনাই মরুভূমি আর সিনাই মরুভূমির পর হচ্ছে ফিলিস্তিন আজকেও এখনও এইভাবেই আছে ম্যাম আর এই সিনাই মরুভূমির এক কোনাই হচ্ছে তুর পাহাড় যেই তুর পাহাড়ে মুসা আলি সালসালাম তাওরাত প্রাপ্ত হয়েছিলেন তো বানু ইসরাইল চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে গেল আর আল্লাহ তাদের জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিলেন এই বনু ইসরাইল যখন সিনাই মরুভূমিতে আসলো দূর পাহাড়ে আল্লাহ মুসা আলাইহিসসালামকে 40 দিনের জন্য ডেকে ওয়াইদ আদনা মুসা আরবাঈন লাইলা 40 দিনের জন্য ডেকে তাওরাত দিলেন তখন বানু ইসরাইল বলল লানুমিনা হাত্তাল নারাল্লাহ জাহরা মুসা আল্লাহর উপর আর তোমার তাওরাতের উপর ততক্ষণ বিশ্বাস স্থাপন করব না যতক্ষণ না তোমার আল্লাহকে চোখে না দেখতেছি এই চোখে না দেখছি ততক্ষণ পর্যন্ত তোমার তাওরাত আর তোমার আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করব না এরা ওই বনু ইসরাইল যারা কিছুদিন আগে চোখের সামনে দেখেছে ফেরাউন ডুবে গেছে কোন যে তিনশো বছর যাবৎ তাদের ছেলে সন্তানদের জবাই করতে। এরা কিছুদিন আগে দেখেছে তাদের জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়েছিল যে রাস্তা দিয়ে তারা পার হয়ে এসেছে এই বানু ইসরায়েলি দুই দিন পর বলছে তোমার আল্লাহকে চোখে না দেখা পর্যন্ত আমরা তাও রাত বিশ্বাস করব না ঘটনা আমি কোরআন থেকে বর্ণনা করছি আল্লাহ কোরআনে এই ঘটনাগুলো উল্লেখ করেছেন যেহেতু তারা মরুভূমিতে বসবাস করত মরুভূমিতে পানির ব্যবস্থা ছিল না চাষাবাদের ব্যবস্থা ছিল না আর মরুভূমির পাশে যে সাগর ছিল লোহিত সাগর সাগরের ব্যবস্থা তখন বানু ইসরা মুসালাই আসলামকে বললেন পানির ব্যবস্থা করে দেন আল্লাহ কোরআনে বলছেন আমি মুসাকে বললাম তুমি লাঠি দিয়ে পাথরে আঘাত করো পাথর থেকে ঝর্ণা ধারা বের হয়ে গেল তারা বললো খাবারের ব্যবস্থা করে দেন আল্লাহ জান্নাত থেকে মান্না এবং সালোয়া খাবার পাঠালেন মান্না সালোয়া কি খাবার পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম যার কেজি প্রতি দাম পাঁচ লক্ষ টাকা আর পৃথিবীর সবচেয়ে সুস্বাদু পাখি কোয়েল জাতীয় পাখি সবচেয়ে সুস্বাদু পাখি আকাশ থেকে এসে সকালবেলা গাছে বসে থাকত সেই পাখি ধরে জবাই করে আর ওই দামি মাশরুম জান্নাত থেকে আসতো সেই দামি মাশরুম আর সেই পাখির মাধ্যমে তাদের খাবারের ব্যবস্থা আল্লাহ করে দিলেন আর পাথর থেকে ঝর্ণা বের করে দিলেন দুই দিন যাওয়ার পরে বানু ইসরাকে বলছে আল্লাহ কোরআনে বলছেন আলা এই এক খাবার প্রত্যেক দিন ভালো লাগে না তোমার আল্লাহকে বলো যেন আল্লাহ আমাদের জন্য চাল ডাল পেঁয়াজ রসুন আদা শশা ইত্যাদি শাক সবজির ব্যবস্থা করে দেয় এই প্রতিদিনের খাবার একই খাবার আমাদের ভালো লাগে না যখন তারা এই দাবি জানিয়ে বসলো তখন আল্লাহ সব হায় তালা কি উত্তর দিলেন পাশেই ফিলিস্তিন আছে ফিলিস্তিন উর্বর ভূমি তোমরা এই মরুভূমি পার হয়ে ফিলিস্তিনে যাও ফিলিস্তিনে অন্য জাতিরা বসবাস করে যুদ্ধ করে ওদেরকে পরাজিত করে ফিলিস্তিনে বসবাস করো তোমাদের জন্য ফিলিস্তিন আমি লিখে দিয়েছি এই ফিলিস্তিনে সব কিছু আবাদ হবে যাও তখন বানু ইসরাইল উত্তরে মুসা আলাইহিসসালাম কি বলছে ইযহাব আনতা ওয়া রব্বুকা ফাকাতিলা মুসা আপনি আর আপনার আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করেন যুদ্ধ যেদিন শেষ হয়ে যাবে সেই দিন আমরা আসব তার আগে নয় বলেন নাউযুবিল্লাহ বনী ইসরাইলদের এই ঘটনাগুলো আল্লাহ কোরআনে বলেছেন আর দুটা ঘটনা বলে বনী ইসরাইলের কথা শেষ করে দিব তারপরে দেখাবো যে আমরা কিভাবে এই যুগের বানু ইসরাইল ইসরায়েলের আর দুটো ঘটনার একটি ঘটনা হচ্ছে যখন তারা এই শহরে প্রবেশ করতে অস্বীকার জানালো আল্লাহ চল্লিশ বছর তাদের আজাব নাজিল করলেন এই বছরের মধ্যে মুসা মারা গেলেন নতুন নবী হল ইউসাবিন নুন কে যখন মুসা আলাহ সালাতাম খিজির আলাই সালাতামকে দেখতে গেছিলেন তখন যাকে সফর সঙ্গী হিসেবে নিয়েছিলেন সেই হচ্ছে ইউসাবিন নুন যার ব্যাগ থেকে মাছ বের হয়ে গেছিল ভাজা মাছ জীবিত অবস্থায় সমুদ্রে বের চলে গেছিল তিনি হচ্ছেন ইউসাবিন নুন ইউসাবিন নুন যখন নতুন নবী হলেন ভালো ইসরাইল তাওবা ইস্তেগফার করে ফিলিস্তিন যুদ্ধ করে বিজয় করবে মরে মরমে মর্মে যুদ্ধ শুরু করলো যুদ্ধ করে বিজয় অর্জন করলো আল্লাহ তাদের বিজয়ের জন্য সূর্য থামিয়ে দিয়েছিলেন লম্বা ঘটনা সেটা আমাদের মুখ্য উদ্দেশ্য নয় যখন তারা বিজয় করে জেরুজালেমে প্রবেশ করবে তখন আল্লাহ নুনের মাধ্যমে আদেশ দিচ্ছেন শোন তোমরা তো আগে অনেক অপরাধ করেছো অনেক নিম খারামে করেছ অনেক ভুল করেছো তারপর আমি দয়া করে ক্ষমা করে তোমাদেরকে জেরুজালেমে প্রবেশের সুযোগ করে দিচ্ছি যখন তোমরা জেরুজালেমে প্রবেশ করবে মাথা থাকবে নিচু আর মুখে থাকবে লাকুম মুখে থাকবে হেত হিব্রু হেব্রু ভাষায় তন অথচ আস্তম ফিরুল্লাহ মুখে আস্তাব ফিরুল্লা বলতে বলতে মাথা নিচু করে তোমরা শহরে প্রবেশ করবে। জেরুজালেমে প্রবেশ করবে তারপরে আল্লাহ নিজেই করানে বলছেন। আল্লাহ নিজেই করানে বলছেন বানুী ইসরাইলেরা আমারে আদেশ শুনেনি এ আদেশ দেওয়ার পর তারা জেরুসালেমে যখন প্রবেশ করে তখন পিছন সাইড আগে দিয়ে দিয়েছে আর মাথা উঁচু করে প্রবেশ করেছে আর মুখে উচ্চারণ করেছে হেনততম যার অর্থ হচ্ছে গমের দানা। এটা ছিল তাদের স্বভাব চরিত্র এরকম মোনাফিকি এরকম মিথ্যা এরকম সঠতা ছিল তাদের স্বভাব শেষ ঘটনা বানু ইসরা তেলাওয়াত করতেন এর তেলাওয়াত এত সুন্দর এত ছিল যে মাছেরা শনিবারের দিন দাউদ আলাহ সালাতামের তেলাওয়াত শোনার জন্য চলে আসতো দাউদ আলাহ সালাতাম এর তেলাওয়াতে আকর্ষিত হয়ে মাছেরা তেলাওয়াত শুনতো বানু ইসরায়েলেরা এই সুযুগে মাছগুলোকে শনিবারের দিন ধরে নিত আল্লাহ আদেশ জারি করলেন শোনো যেই মাছ আল্লাহর বাণী শুনতে এসেছে আল্লাহর কালাম শুনতে এসেছে তাকে তোমরা স্বীকার করিও না এই মাছগুলো যেই দিন আল্লাহর বাণী শোনা শেষ হয়ে যাবে চলে যাবে তারপরে সমুদ্র নদী পুকুর যেখানে পারো সেখানে শিকার করিও বানু ইসরা কি করলো তারা শনিবারের দিন মাছ শিকার করলো না ঠিক আছে কিন্তু যখন জাবুর শোনার জন্য মাছেরা আসতো নদীর ধারে সমুদ্রের ধারে তখন বানু ইসরা বানা দিয়ে বেড়া দিয়ে জাল দিয়ে ওই মাছগুলোকে ঘিরে রেখে দিত শনিবারের দিন ঘিরে রেখে দেওয়ার পর রবিবারের দিন ওই আটকে রাখা মাছগুলোকে ধরত শিকার করত তাহলে আল্লাহর আদেশও লঙ্ঘন হলো না আর আমাদের মাছও ধরা হয়ে গেল এই রকম মোনাফিকি সঠতা এবং মিথ্যার আচরণে পরিপূর্ণ বানু ইসরা ইতিহাস এই আচরণে আল্লাহ সুলহানতলা তাদের একাংশকে শুকুর আর একাংশকে বানর বানিয়ে দিয়েছিলেন বলে নজবিল্লাহ এই জন্যই আমার নবী আশঙ্কা করেছে আমার উন্মতের একদল মানুষ সুপুরে পরিণত হয়ে যাবে আমার উন্মতের একদল মানুষ বানরে পরিণত হয়ে যাবে আমি আজকে আপনাকে বানিয়ে বলছি না যে আমরা মুসলমানেরা বানিয়ে ইসরাইল হয়ে গেছি না এই যুক্তি এই তত্ত্ব এই থিউরি আমি বানাইনি মোহাম্মদ সাল্লাহ আলাইহি নিজে বলে গেছেন বানু ইসরায়েলেরা যদি সত্তর দলে বিভক্ত হয়ে থাকে আমার উম্মত বাহাত্তর দল তার চেয়ে বেশি দলে বিভক্ত হয়ে যাবে বানু ইসরায়েলদের সাথে আমার উন্মত মিলে যাবে পায়ের এক পাটের জুতা আর এক পাটের জুতার সাথে যেভাবে মিলে যায় আমার উম্মত আচার ব্যবহার কথাবার্তা চাল চরিত্রে বানু ইসরায়েলের সাথে সেভাবে মিলে যাবে অতএব এই থিওরি আমি বানাইনি যে আজকের মুসলমানেরা বানু ইসরায়েল হয়ে গেছে কিন্তু আমি বুঝতে পেরেছি অনুভব করতে পেরেছি যে আমরা কিভাবে কোন দিক থেকে কেমনে বানু ইসরাইলের মতো হয়ে গেলাম সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আপনাদের সামনে দুইটা প্রশ্ন এই দুইটা প্রশ্নের উত্তর দিয়ে আমার আলোচনা সামনের দিকে এগিয়ে যাব এক মুসলমানেরা কিভাবে বানু ইসরাইল হয়ে গেল দুই আমরা এখনই দেখলাম বানু ইসরাইল কোন নবীর সন্তান কোন নবীর সন্তান সালামের সন্তান তাহলে নবীর সন্তান হওয়ার পরে এত নিম্নমানের আচার ব্যবহার এত নিম্নমানের মিথ্যা ধোকা ফাঁকি সঠতা মনাফিকি কিভাবে তাদের রক্ত এবং চাল চরিত্রে মিশে গেল অথচ তারা নবীর সন্তান প্রশ্ন দুইটা এক আজকের মুসলমানেরা কিভাবে বনু ইসরাইল দুই নবীর সন্তান হওয়ার পরও কিভাবে তারা এত নিম্ন পর্যায়ের আচরণ এত নিম্ন পর্যায়ের মুনাফেকী ধোকা এবং ষড়তােয় নিমজ্জিত হয়ে গেল আসল প্রথম প্রশ্নে যে আজকের মুসলমানেরা কিভাবে বানু ইসরাইল হয়ে গেছে সম্মানিত উপস্থিতি ওই যুগের বানু ইসরাইলেরা ধোকা ফাঁকি মিথ্যা ইত্যাদি ছলচাতুরি করত নবীর সাথে কার সাথে করত নবীর সাথে সাথে মুসা মুসা ক্লান্ত হয়ে গেছিলেন এদের ছাতুরি ধোকা ফাঁকি আর মিথ্যাতে ক্লান্ত হয়ে আল্লাহকে বলেছেন আল্লাহ এই কমের দায়িত্ব আমি পালন করতে পারবো না আমি আমার আর আমার ভাইয়ের জিম্মেদারি ছাড়া এদের দায়িত্ব পালন করতে পারবো না ক্লান্ত হয়ে গেছিল আর আমরা এই যুগে এসে ওই অর্চেইতে খারাপ মিথ্যে অর্চেইতে খারাপ ধোকা খারাপ মুনাফিকি খারাপ সঠতা সরাসরি করছি কার সাথে আল্লাহর সাথে কার সাথে কেন আপনার কি মনে হয় না যে হাজি মিথ্যে কথা বলে টাকা ইনকাম করে হজ করতে গেছে ও কাকে কার সাথে ধোকাবাজি করতে যাচ্ছে জোরে বলেন কার সাথে আল্লাহর সাথে আপনারা যারা সামনে বসে আছেন আমরা যারা এখানে বসে আছি বাহ্যিক দেখাচ্ছি মুখে দাঁড়িয়ে আছে নামাজ পড়ছি কিন্তু সকাল সন্ধে যে মিথ্যা বলছি সকাল সন্ধ্যা যে মানুষকে ধোকা দিচ্ছি অন্যায় আচরণ করছি ন্যায় পরায়ণতা নাই তো আমরা ধোকা কাকে দিচ্ছি আল্লাহ তার কয়েকটা ছোট্ট উদাহরণ নেন ছোট্ট উদাহরণ দিলে এই বিষয়গুলো আপনাদের কাছে খুব পরিষ্কার হয়ে যাবে গতকাল কি পরশু আমাদের দাওয়াতে সফর ছিল কুড়িগ্রাম আর দাওয়া ইলাল্লার পক্ষ থেকে দেশব্যাপী মসজিদ ভিত্তিক দিন শিক্ষা গড়ে তোলার লক্ষ্যে আমি সাধারণত এই বছর জালসা সম্মেলন করি নি আর জালসা সম্মেলনের পাশাপাশি দাওয়াতি সফর দিতে গিয়ে ধীরে ধীরে আমার মন জালসা সম্মেলন থেকে আর উঠে যাচ্ছে এবং আমার মন আরও স্থায়ীভাবে আরও শক্তভাবে দাওয়াতি সফরের দিকে নিমজ্জিত হচ্ছে যদিও সেটা ইংলিশের বিরুদ্ধে যুদ্ধ শয়তানের বিরুদ্ধে যুদ্ধ নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ কেননা আজকের বক্তব্য দিলে কিছু হাদিয়া পাওয়া যাবে আর এখন পর্যন্ত একশো সাতান্ন আঠান্ন মসজিদ সফর করেছি তো একশো সাতান্ন আঠান্ন মসজিদ সফর করে তো কোনো হাদিয়া আমি গ্রহণ করিনি তাহলে ওটা শয়তান নাফস আত্মার বিরুদ্ধে যুদ্ধ করে সফর করতে হয় ঢাকা থেকে কুড়িগ্রাম কোনো দাওয়াতি সফরে শুধু মসজিদে মক্ত উদ্বোধন করার জন্য কুড়িগ্রাম লালমনিরহাট নীলফামারী গাইবান্ধা রংপুর এবং দিনাজপুর টানা চার পাঁচ দিন আমাদের দাওয়াতি সফর ছিল গত সপ্তাহে তো কুড়িগ্রামের একটি আলিয়া মাদ্রাসার দুইজন শিক্ষক আমাদেরকে গল্প শোনাচ্ছে যে তাদের প্রিন্সিপাল বক্তব্যে ঘুষের বিরুদ্ধে বক্তব্য দেন আর তিনি নিজে দশ লক্ষ টাকা ঘুষ নিয়ে শিক্ষক নিয়োগ দিয়েছে বক্তব্য দেওয়ার সময় ঘুষের বিরুদ্ধে বক্তব্য দেন নিজে দশ লক্ষ টাকা ঘুষ নিয়ে শিক্ষক নিয়োগ দিয়েছে আর আমার ব্রেনে কখন থেকে ঢুকলো যে আমরা বানু ইসরায়েল হয়ে গেছি ইউরোপে গিয়ে যখন দেখলাম ইংল্যান্ডে গিয়ে যখন দেখলাম মুসলমানেরা সকাল সন্ধ্যায় মিথ্যা কথা বলে ইংল্যান্ডের সরকারের কাছ থেকে বেনিফিট নিচ্ছে শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান সকাল সন্ধ্যে বৃথে বলে বেনিফিট নিচ্ছে বেনিফিট হচ্ছে ইংল্যান্ডের সরকারের একটা সিস্টেম আছে আপনার ছেলে মেয়ে কয়জন সে অনুযায়ী আপনার ইনকাম কত সেই ইনকাম অনুযায়ী আপনি যেভাবে সরকারকে জানাবেন সরকার আপনাকে ওইভাবে ভাতা দিবে বেকার ভাতা দিবে সন্তান লালন পালনের ভাতা দিবে বিভিন্ন রকমের ভাতা সরকার দিয়ে থাকে তো শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান আর খ্রিস্টানের কাছ থেকে টাকা নিচ্ছে কি বলে কি বলে বলেন মিথ্যা বলে এটা ভাবতে আমার গা ঘিন ঘিন করে উঠলো যে ইহুদি খ্রিস্টানের কাছ থেকে টাকা নিবে তো মিথ্যা বলছে কে মুসলমান মিথ্যা বলছে কে মুসলমান চব্বিশ ঘন্টা মিথ্যা বলতেছে অথচ আবু সুফিয়ান রাজি আল্লাহ আনহু আল্লাহর নবীর চিরন্তন চির শত্রু ছিলেন বদরের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন ওহুদের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন খন্দকের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন বদরের সেনাপতি ছিল আবু জাহাল একদিকে আবু জাহাল আর একদিকে মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম অহুদ আর খন্দকের সেনাপতি ছিল আবু সুফিয়ান নিজে আর আর একদিকে মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ান রাজি আল্লাহ জীবনের টার্গেটই ছিল মোহাম্মদকে হত্যা করা ইসলামকে নির্মূল করা মদিনাকে ধরিষ্ঠাত ধ্বংস করে দেওয়া ওই আবু সুফিয়ান রাজি আল্লাহ তালুকে তার কাফের মুশ্রিক অবস্থায় জেরুজালেমের মাটিতে তৎকালীন রোমান এম্পায়ারের বাদশাহ হিরাক্লিয়াস তাকে সাতটা থেকে আটটা প্রশ্ন করেছে তার মানি শত্রু চিরন্তন শত্রু যাকে হত্যা করে দিতে চায় যার ধর্মকে নির্মূল করে দিতে চায় যার মদিনাকে মাটির সাথে মিশিয়ে দিতে চায় সেই মোহাম্মদ সম্পর্কে বাদশাহীরা ক্লিয়াস জিজ্ঞেস করেছে আবু সুফিয়ানকে যখন আবু সুফিয়ান রেজেলা তার নিজে কাফের এবং মুশারিফ এবং কাফের মুশারিফদের সর্দার আবু সুফিয়ান বলছে আবু সুফিয়ান রেজেলা তার বলছে আমি একটা অক্ষর একটা বর্ণ মিথ্যা বলতে পারিনি কেন মিথ্যা বলতে পারেননি তৎকালীন আরবের কাফের মুশরিকরা এত ঘৃণা করত এত ঘৃণা করতো বলতো তাহলে তার অনুসারী কাফের তার অনুসরণ না আর আপনি এখন মুসলমানদের বসিয়ে দেন রাজনৈতিক দুইটা দলের মুসলমানকে বসিয়ে দিবেন যে পাক্কা নামাজি পাক্কা হাজি পাক্কা দানবী ওরা একজন আর একজনের নামে যত বেশি মিথ্যা বলবে তত তাদের পদ উপরে বাড়তে থাকবে তাহলে মিথ্যার উপর জীবন যাপন চলতেছে ধোকার উপর জীবন যাপন চলতেছে মুসলমানের এবার আসে ন্যায় পরায়ণতা ন্যায় পরায়ণতা কি ন্যায় পরায়ণতা শব্দটা বুঝতে আপনাকে একটি ছোট্ট ঘটনা বলে ন্যায় পরায়ণতা বুঝাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে জেরুজালেম যাবেন পনেরোশো কিলোমিটারের পথ আনুমানিক ঢাকা থেকে দিল্লির দূরত্ব এই পনেরোশো ষোলোশো কিলোমিটারের পথে অমর জেলা তার আনু ন্যায়পরায়ণতার তার মাপকাঠিতে যেন চুল পরিমাণ এইদিকে ওদিক না হয় যেন সরিষা পরিমাণ এদিক ওদিকে না হয় এই জন্য মেপে মেপে তার কাজের লোকের সাথে রাস্তা অর্ধেক অর্ধেক করেছেন অর্ধেক রাস্তা আমি উটের পিঠে থাকবো তুমি টানবা আর অর্ধেক রাস্তা আমি রশি টানবো তুমি উটের পিঠে থাকবা যেন ন্যায় পরায়ণ তাই চুল পরিমাণ এদিক ওদিকে না হয় এবার আপনি আমাদেরকে কল্পনা করবেন আমাদেরকে আপনাদেরকে বলিনি আলে ওলামাদেরকে ইসলামী দলকে ইসলামী সংগঠনকে মসজিদ কমিটিকে মসজিদে মসজিদে মাদ্রাসায় যে কোনো জায়গায় আমি আপনাদের কথা বলিনি সেকুলারদের কথা বলিনি আলে মোলামাদের কথা বলতেছি মসজিদের কথা বলতেছি মাদ্রাসার কথা বলতেছি ইসলামী দল ইসলামী সংগঠনের কথা বলতেছি জান ন্যায় পরায়ণতা দুর্বীন দিয়ে খুঁজে ন্যায় পরায়ণতা পাবেন না সালাত আছে সিয়াম আছে হজ আছে জকাত আছে কিন্তু সবাই জালেম ন্যায় তার বিপরীতটাই হচ্ছে জুল জালেম হয় আমি আমার স্ত্রীর উপর জালেম না হয় আমার স্ত্রী আমার উপর জালেম হয় আমি আমার বোনের উপর জালেম যতজন বোনের হক দেয়নি এরা সব অসৎ অন্যায় পরায়ণ এরাই বানু ইসরাইল এই কারণে এরা গোলাম এরা কোনোদিন স্বাধীন হতে পারবে না হয়ে যাবে কেননা ধোকাই জীবন মিথ্যাই জীবন রে এরা হচ্ছে হয় আমি আমার স্ত্রীর উপর জালেম না হয় বোনের উপর জালেম না হয় পাড়া প্রতিবেশীর উপর জালেম না হয় নিজ ভাইয়ের উপর জালেম না হয় অধস্তন কর্মকর্তা কর্মচারীর উপর জালেম না হয় উদ্ধতন কর্মকর্তা কর্মচারীকে ধোকা দিয়ে জালেম পুরো মুসলিম মা চোখ দিয়ে দেখলে আপনি হতবাক হয়ে যাবেন সবাই সালাদ আদায় করতেছে মসজিদে যাচ্ছে সিয়াম আছে হজ করতেছে কিন্তু আমি কোনোদিন বাংলাদেশে নির্বাচনের সময় থাকার সুযোগ হয়নি সবসময় বিদেশে পড়াশোনার কারণে এবার থাকার সুযোগ হয়েছিল কত মানুষকে দেখলাম আসে গল্প করতেছে যে সব দলের কাছ থেকে সব এমপি মন্ত্রীর কাছ থেকে তারা টাকা নিয়েছে এই ওয়াদা দিয়ে যে তাকে ভোট দিবে আর কত পাতি নেতা বড় নেতার কাছ থেকে টাকা নিয়েছে যে এত ভোট তাকে নিয়ে দিবে কিন্তু সবাই মিথ্যুক সবাই ধোকাবাজ অথচ ওরা সবাই সালাত এসে দান করতেছে ওরা সবাই আবার ইসলামী সম্মেলন ইসলামী হিসেবে দান জোকাবাজির সঠতা মুনাফিকের নিজাম এর মধ্যে বসবাস করে কেমনে আপনি কল্পনা করতে পারেন যে মুসলমানেরা স্বাধীন হবে মুসলমানেরা গোলামি থেকে মুক্তি পাবে ফ্রান্সের রাজধানী